হাজার বারো যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় সেটি শেখ হাসিনার যে অন্যায় অত্যাচার আছে তার জন্য কম হয়ে যায়। অত্যাচারের যে বিচার, সেই বিচারের রায় ইতিমধ্যে দিয়ে দিয়েছে। শুধুমাত্র এই আনুষ্ঠানিকভাবে কোর্ট থেকে এখন rayer apeksha, যেটি বাংলাদেশের জনগণ ইতিমধ্যে দিয়ে দিয়েছে, সেটি আনুষ্ঠানিকভাবে কোর্ট থেকে প্রকাশ হওয়ার অপেক্ষায় আমরা আছি। তো বাংলাদেশের জনগণ যে রায় দিয়েছে শেখ হাসিনাকে পাঁচই আগস্টে, সেই রায়টি সেই রায়টি আজকে কোর্টের মুখের থেকে আমরা আশা করছি। এবং শেখ হাসিনা যে অন্যায় অত্যাচার করেছে তার জন্য তাকে একবার না হাজার বারো যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় সেটি শেখ হাসিনার যে অন্যায় অত্যাচার আছে তার জন্য কম হয়ে যায়। তাই আমাদের আশা যে শেখ হাসিনার সর্বোচ্চ যে শাস্তি আছে সেটি রায় প্রকাশ হবে আজকে। শুধু রায় প্রকাশই না, রায় প্রকাশের পর যত দ্রুত সম্ভব তাকে দেশে এনে দেশের মাটিতে তার রায়টি কার্যকর করা হবে, সেটি আমাদের সকলের পক্ষ থেকে আশা এবং প্রত্যাশা।